কি করেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস সবগুলাই, যে যে যেটা নেব।
চারটা না, এগুলি বিশ।
এই পাশের ডি বিশ, এগুলা তিরিশ না?
চারটা নিলে আর একশো টাকা রাখতে পারবো।
চারটা চারটা নিলে একশো টাকা। বানান তো এক দুইটা দেখি আমরা। সহজ করে দিছে। আগে গ্রামের মাছ আছিরা পিঠা করতে যে কষ্ট হইতো, তারপরেও এত সুন্দর হইতো না। এই মিলন কাছের তো ধরো তো, এই যে এই যে পিঠাগুলা করছে দেখেন কত সুন্দর, একরকম মাছ, পুরাপুরি মাছ একবারে মাছ করে লাইছে। খালি একটা চাপ দেয় এরকম পিঠা হয়ে যায়। কাকা একটা বানান তো দুইটা আমরা দেখি। কাকার এই ফিডার দিকে ধরো, এই যে দেখেন এক চাপে ফিডা হয়ে গেছে, কত সুন্দর ফিডা। এটা কিন্তু যে কেউ পারবো, মেয়ে মানুষের দরকার নাই। মেয়ে মানুষদের বলতেছি, আপনাদের আর দরকার নাই, যে পুরুষ মানুষই সব করে এখন মেয়ে মানুষের খাওয়াইতে পারবো। এই যে দেখেন, এটা মনে হয় গুঁড়া দিলে কয়েকটা আরো তাড়াতাড়ি বা সরিষার তেল দা বুঝায় নিলে সহজ মনে হয়। এই যে দেখেন না নষ্ট হয়ে গেছে পিঠাটা। একটা বানা, এইগুলো হচ্ছে বিশ টাকা করে, এই পাশের দি, এই পাশের দি তিরিশ। এই যে মাছ লাভ, লাভের সিস্টেম আছে, লাভ সিস্টেম ফিডা, মাছ ত্রিকোণা, এই যে একটা আছে ফুল, ফুল চার কোনার ফুল। এখানে কিন্তু সবগুলাই বানানো আছে, যে যেগুলো আছে সবগুলাই বানানো আছে। এইগুলারে আমাদের গ্রাম অঞ্চলে ফুলি ফিডা বলে, ফুলি ফিডা বলে। এই যে হাতে কষ্ট করে অনেক কষ্ট করে বানা, তারপরেও কিন্তু এত সুন্দর হয় না। আর এই জায়গায় দেখেন কত সুন্দর হয়েছে ভেতরের ফিডাগুলো। এগুলো মেহমানদের সামনে দিলেও দেখলে আলাদা কত সুন্দর লাগে। দেখেন আমরা সাধারণত বিয়া বাড়িতে দেখি যে বিয়া বাড়িতে দিলে জামাইরে এইগুলা ফিডা দেয়, এত সুন্দর করে বানায় ফিডা দেয়। এই যে কাকা বানাই দেয়, কাকার দিকে ধরো, এই যে দেখেন
টাইট বেশি নরম করে বানাইলে উড়ে না, শক্ত করে বানাইলে এটা সুন্দর হয়।
ওইটা জানা
টাইট বেশি নরম হয়ে গেলে উড়ে না, টাইট সমস্যা, টাইট নরম হয়ে গেছে,
আপনার কায়দা মনে একটু সমস্যা আছে না? কায়দা মানে না আটাটা যেটা এটা নরম হয়ে গেছে, যার ফলে পিঠাটা একটু বানাইতে সমস্যা হয়েছে।
শক্ত।
তারপরেও দেখেন এই যে কত সুন্দর হয়ে গেছে, দেখেন দেখেন আরো কাছের তো ধরো, দেখেন কত সুন্দর হয়ে গেছে পিঠা। যে এইগুলা কিন্তু তিরিশ টাকা, চারটা যদি নেন একশো টাকা। মানে সংসদ ভবনের সামনে প্রতিদিন বসে, প্রতিদিনই তো কাকা বসেন না, শুক্রবারে শুধু, আর কিবারে শুক্র শনিবার দুই দিন আসে।
বাবা দুই দিন আসে, শনিবার।
আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন এই জায়গা থেকে। ওই পাশেরগুলো বিশ টাকা করে, এই পাশেরগুলো হয়েছে তিরিশ টাকা করে, কিন্তু চারটা নিলে একশো টাকা একসাথে। কাটটা দেব।